আজ থেকে নতুন পাঠ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চিকিৎসা বৃত্তি। কলিকাতায় ডাক্তারি স্কুলে অধ্যয়নের পর ছাত্রজীবন অতিবাহিত হইলে anukulchandra স্বগ্রাম হিমায়তপুরে প্রত্যাবর্তন করেন। ছাত্রাবস্থায় জীবনের পথে তিনি যে বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয় করিয়াছিলেন, তাহারই সম্বল লইয়া এইবার তিনি সংসার ক্ষেত্রে পদার্পণ করিলেন। তিনি দেখিতেন, লোকে সাধারণত চাকুরি দ্বারা অর্থোপার্জন করত জীবিকা নির্বাহ করিয়া থাকে, সেজন্য সকলের দেখাদেখি তিনিও ডাক্তারি কার্যের একটি চাকুরির জন্য শিলাইদহ ঠাকুর স্টেটে একখানা দরখাস্ত পাঠাইলেন। আবেদনপত্রখানার উত্তর পাইবেন মনে এরূপ কোনো আশাও তিনি পোষণ করেন নাই। বিশেষ চাকুরির জন্য তাহার তেমন কোনো আগ্রহও ছিল না। যাহা হোক, কিছুদিনের মধ্যেই তাহার নিয়োগপত্র আসিয়া উপস্থিত হইল। চাকুরিটির মাসিক বেতন ছিল পঞ্চাশ টাকা। তদুপরি বিনা ভাড়ায় বাসস্থান ও আসবাবপত্রাদি ব্যবহার এবং স্বেচ্ছামতো স্বাধীনভাবে চিকিৎসা দ্বারা অতিরিক্ত অর্থোপার্জন প্রভৃতি কতগুলি বিশেষ সুযোগ সুবিধাও ইহাতে ছিল। anukulchandra নিয়োগপত্রখানা একবার পড়িলেন, কিন্তু কি আশ্চর্য, ইহা পাঠ করিবা মাত্র তাহার মাথা ঘুরিয়া গেল, থরথর করিয়া সর্বাঙ্গ কাঁপিতে লাগিল। আনন্দের পরিবর্তে সংকোচে, ভয়ে ও বিষাদে তাহার দেহ মন অবসন্ন হইয়া পড়িল। আপন সত্তা বিরোধী এই কার্য তিনি কিভাবে করিবেন? অর্থের বিনিময়ে সেবাদান।
জয়গুরু। পরমপিতা রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকে শুরু করলাম একদম নতুন পাঠ, চিকিৎসা বৃত্তি। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর anukulchandra চিকিৎসা বৃত্তি যখন থেকে শুরু করেছিলেন তখন থেকে কি কি ঘটনা তার জীবনে ঘটেছে সেই ঘটনাগুলো তো বাদ দেওয়ার বিষয় না, তার জীবনের মধ্যেই পড়ে, তাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। অবশ্যই আমি শুধু পাঠক, আমি এই গল্প বানাইনি বা আমি বলছি না, এই গল্পগুলো সত্যি ঘটনাগুলো যে বিবৃত আছে যে বইটা, আমি সেই পুস্তক থেকে শুধু পাঠ করে যাব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটাকে একটু বাড়তে সাহায্য করবেন।
ছিলেন। anukulchandra বিলক্ষণই জানিতেন তৎকালে তাহার পরিবারে যে গুরুতর অভাব অনটন যাইতেছিল, তাহাতে অর্থাগমের এরূপ সুবর্ণ সুযোগের কথা তাহার পিতৃদেব একবার জানিতে পারিলে যেরূপেই হউক তিনি তাহাকে চাকুরিটি গ্রহণ করিতে বাধ্য করিবেন। এই অবস্থায় anukulchandra পিতা ঠাকুরকে এ বিষয়ে বিন্দু বিসর্গ কিছুই না জানাইয়া নিয়োগপত্রখানা তৎক্ষণাৎ টুকরা টুকরা করিয়া ছিঁড়িয়া ফেলিলেন। বলিতে কি, ইহাতে তিনি যেন স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলেন।
জনসেবামূলক স্বাধীন জীবনযাত্রাকেই anukulchandra মনে প্রাণে যথার্থত শ্রেয় বলিয়া মনে করিতেন। সেদিন হইতে তিনি এই সংকল্প গ্রহণ করিলেন যে চিকিৎসাবৃত্তি অবলম্বনপূর্বক সর্বসাধারণের সেবায় আত্মনিয়োগ করিয়া তিনি জীবন পথে অগ্রসর হইবেন। anukulchandra প্রথমত বসন্ত কুমার সাহা চৌধুরী নামক জনৈক নিকটবর্তী প্রতিবেশী ভদ্রলোকের সহযোগিতায় তাহারই গৃহে একটি ডিসপেন্সারি স্থাপন করিয়া চিকিৎসা কার্য আরম্ভ করিলেন। এলোপ্যাথি ও হোমিওপ্যাথি উভয় মতেই চিকিৎসা চালাইতে তিনি অভিজ্ঞ ছিলেন। যে রোগী যেরূপ চিকিৎসায় সহজে আরোগ্য লাভ করিবে বলিয়া তিনি মনে করিতেন, তাহার জন্য তদ্রূপ ব্যবস্থাই অবলম্বন করিতেন। তরুণ চিকিৎসক অনুকূলচন্দ্রের সহজ সরল জীবনযাত্রা, সবারই জন্য তাহার আপ্রাণ ভালোবাসা এবং চিকিৎসা ব্যাপারে তাহার অসীম নৈপুণ্যের পরিচয় পাইয়া গ্রামবাসী ধনী দরিদ্র সকলে ক্রমে ক্রমে তাহার প্রতি আকৃষ্ট হইয়া পড়িলেন। রোগীদিগকে তিনি যে কিরূপ অশেষ যত্ন সহকারে চিকিৎসা করিতেন তাহা বলিবার নয়। রোগীর বাড়িতে উপস্থিত হইয়াই anukulchandra তাহার শয্যাস্পর্শে বসিয়া সস্নেহে তাহার সর্বাঙ্গে হাত বুলাইয়া দিতেন। একান্ত আপনজনের মতো দরদমাখা মধুর আলাপনে আস্তে আস্তে খুঁটিনাটি করিয়া তাহার রোগের সকল অবস্থা ও উপসর্গাদি সংবাদ লইতেন। তাহার অমীয় মধুর ব্যবহার, প্রাণ ঢালা যত্ন এবং অন্তঃস্পর্শী ভরসার বাণীতে রুগ্ন ব্যক্তি সহজেই তাহার রোগ যন্ত্রণা ভুলিয়া গিয়া পরম স্বস্তি লাভ করিত। anukulchandra ছিলেন দরিদ্র পল্লীবাসীদের দরদি বন্ধু। কেহ অর্থাভাবে ঔষধপত্র খরিদ করিতে না পারিলে তিনি তাহাকে নিজ ব্যয়ে তাহা সংগ্রহ করিয়া দিতেন। দুস্থ রোগীদের জন্য তিনি নিজেই সাগু, বার্লি, মিছরি প্রভৃতি পথ্যবস্তু কিনিয়া লইয়া যাইতেন। অনেক সময় তিনি স্বয়ং রোগীদের শুশ্রূষা করিতেন এবং প্রয়োজন বোধে এমনকি তাহাদের পথ্যাদি পর্যন্ত নিজে প্রস্তুত করিয়া দিয়া আসিতেন। তাহার ঈদৃশ সেবাপরায়ণ মধুর চরিত্রের জন্য গ্রামবাসীরা তাহাকে শুধু চিকিৎসক বলিয়াই জানিত না, তাহাদের একজন নিকটতম পরম সুহৃদ বলিয়া মনে করিত। তাহাকে দিয়া যাহারা একবার চিকিৎসা করাইত, তাহাদের নিজ পরিবারের বা প্রতিবেশী কাহারও কখনো কোনো অসুখ বিসুখ হইলে তাহাকে না ডাকা পর্যন্ত তাহারা কিছুতেই মনে শান্তি পাইত না। বস্তুত তাহার প্রতি প্রতিবেশী সকলেরই এমন অগাধ অটল বিশ্বাস জন্মিয়া গিয়াছিল যে চিকিৎসার্থ তিনি গৃহস্থের বাড়িতে উপস্থিত হওয়া মাত্র বাড়িশুদ্ধ সকলে পরম নিশ্চিন্ত বোধ করিত। রোগীরও মনে হইত তাহার রোগ যন্ত্রণা যেন অর্ধেক সারিয়া গিয়াছে।
রোগীরা ছিল অনুকূলচন্দ্রের নিকট তাহার প্রাণাধিক আপনজন তুল্য। তিনি কাহারও চিকিৎসার দায়িত্ব একবার গ্রহণ করিলে তাহাকে সম্পূর্ণরূপে নিরাময় করিয়া না তোলা পর্যন্ত কিছুতেই নিশ্চিন্ত হইতে পারিতেন না। রোগীদের জন্য নিরন্তর চিন্তা ভাবনার তিনি এমনই উদ্বিগ্ন চিত্ত থাকিতেন যে তাহাদের কাহারও অবস্থাদি যথাসময়ে জানিতে না পারিলে তাহার ছটফটানির অন্ত থাকিত না। এই অবস্থায় রোগীর বাড়ি হইতে ডাক পাওয়ার অপেক্ষা না করিয়াই তিনি অনেক সময় নিজেই অযাচিতভাবে নিঃসংকোচে তাহার বাড়িতে গিয়া হাজির হইতেন। এ সম্বন্ধে তাহাকে একদিন বলিতে শুনিয়াছি, যাহাতে রোগীর আত্মীয় স্বজন কেহ আমাকে দেখিতে পাইয়া ডাকিয়া নেয়, এই উদ্দেশ্যে কোনো রোগীর জন্য যখনই খুব চিন্তিত হইয়া পড়িতাম, আমি নিজেই যাইয়া সেই রোগীর বাড়ির আশেপাশে ঘুরিতে থাকিতাম। রোগীদের প্রতি তাহার মমত্ববোধ এমনই সত্যিকারের সুগভীর ছিল যে চিকিৎসা ব্যাপারে তাহাদের অভিভাবকদের কোনরূপ শৈথিল্য ও উদাসীনতা তিনি মোটেই বরদাস্ত করিতে পারিতেন না। এজন্য অনেক সময় তাহাদিগকে ভর্ৎসনা করিতেও তিনি ছাড়িতেন না। ইহা বলাই বাহুল্য যে তাহার তদ্রূপ কঠোর আচরণের জন্য কেহ তাহার উপর বিন্দুমাত্র অসন্তুষ্ট হইত না, বরং তাহার আন্তরিক সহানুভূতির সরল পরিচয় পাইয়া তাহারা কৃতজ্ঞতা বোধে অভিভূত হইয়া পড়িত। এ প্রসঙ্গে তাহার কথিত একটি ঘটনা তাহারই ভাষায় নিম্নে আমরা বিবৃত করিতেছি। একদিন তিনি বলিতেছিলেন, তখন আমি ডাক্তারি করি। একবার এক রোগীর বাড়ি থেকে কয়দিন খবরও দেয় না, ঔষধও নিতে আসে না, অথচ বলবৎ রোগী। আমি ভেবে ভেবে সারা, নিজে যে যাব সে ফুরসত করে উঠতে পারছি না, ওরাও আসে না। উৎকণ্ঠায় আমার প্রাণ ওষ্ঠাগত। শেষটা তিন দিন পরে রোগীর বাড়ি থেকে ঔষধ নিতে এলো। লোকটাকে দেখে প্রথমে রোগীর খবর নিলাম, তারপর রেগে আমি এই ছান মতলব এমন, অর্থাৎ এমন গালাগালি শুরু করে দিলাম যে সে আর কথা কবে কি। আমাকে তিন দিন ধরে এতখানি দুশ্চিন্তায় ভুগিয়েছে, আমি মনের ঝাল মিটিয়ে বকলাম, যা মনে আসলো বললাম। অবশ্য সে বলার মধ্যে উদ্দেশ্য ছিল তাদেরই মঙ্গল। আমার বকা খেয়ে সে বলে, বাবু আপনি আর একটু গালান, মানে আর একটু গালি দিন, আমার ঘাট হয়েছে বাবু, আর এমন করব না। তবে গালমন্দ যে এত মিঠে লাগে আমার জানা ছিল না, আপনি আর একটু গালান। আপনার মুখে কথাগুলি কত ভালো শোনালো, আর কেউ আমাকে এমন কথা কলি তার ঘাড়টা আমি ছিঁড়ে ফেলতাম না এতক্ষণ, কিন্তু আপনি কি সুন্দর করে কলেন।
দুস্থ বিপন্ন গ্রামবাসীদের জন্য অনুকূলচন্দ্রের কতখানি গভীর দরদ বোধ ছিল তাহার দৃষ্টান্তের অবধি নাই। নিম্নে বহু ঘটনার একটি বিবৃত করতেছি। একবার হিমায়তপুর ও তৎপার্শ্ববর্তী গ্রামাঞ্চলে কলেরা রোগের ব্যাপক প্রাদুর্ভাব ঘটেছিল। দেখতে দেখতে দিন কয়েকের মধ্যেই বহু লোকের মৃত্যু ঘটল। চারিদিকে হাহাকার পড়ে গেল। গ্রামবাসীদের দুঃখে অনুকূলচন্দ্রের কোমল মন বিগলিত হল। আর্তের রক্ষার্থ তাহাদের কাছে ছুটিয়া যাবার জন্য তিনি অস্থির হয়ে পড়লেন। কিন্তু তার পিতামাতা এই কালব্যাধির নিকট বিকট লীলাভূমিতে তাহাকে একটি বারের জন্য যাওয়ার অনুমতি দিতে চাইলেন না। এই অবস্থায় anukulchandra নিদারুণ মর্মবেদনায় ছটফট করিতে লাগিলেন। অবশেষে তিনি জনক জননীকে কাতর কণ্ঠে বিশেষ অনুনয় বিনয় সহকারে বুঝাইয়া বললেন, দেখুন, এত করে ডাক্তারি বিদ্যেটা শিখলাম, দুস্থের সেবায় বিশেষ এই সংকটকালে যদি লোকের প্রাণ রক্ষায় তা লাগাতে না পারলাম তবে আর কি হলো? আমারই বা বেঁচে থাকার মূল্য কি? কত লোক চারিদিক অচিকিৎসায় মারা যাচ্ছে, প্রতিকারের কোনো চেষ্টা না করে বসে বসে তা দেখে কিভাবে সহ্য করব? যাহা হোক, অনেক বলিয়া কহিয়া পিতামাতাকে রাজি করিয়ে তিনি মাত্র একদিনের জন্য তথায় যাওয়ার অনুমতি পাইলেন। সেদিন ভোরবেলা কিছু আহারাদি করিয়া anukulchandra দুর্গতদের সেবাদানের জন্য সেই মহামারী বিধ্বস্ত অঞ্চল অভিমুখে যাত্রা করিলেন। একজন লোক ঔষধের বাক্স লইয়া তাহার সঙ্গে চলিল। anukulchandra প্রতি পল্লীতে গিয়া বাড়ি বাড়ি ঘুরিয়া রোগীদের দেখিতে লাগিলেন। তাহাদের প্রত্যেকের ঔষধপত্রের ব্যবস্থা করিলেন এবং সেবা শুশ্রূষাদি সম্বন্ধে প্রয়োজনীয় উপদেশ দান করিলেন। এইভাবে তিনি সারাদিন দ্রুতপদে হাঁটিয়া হিমায়তপুর, কাশীপুর, প্রতাপপুর, ছাতনি, পৈলানপুর, নাজিরপুর প্রভৃতি অনেকগুলি গ্রামের শত শত রোগীর চিকিৎসাপত্রের যথাযথ ব্যবস্থা করিয়া সন্ধ্যার পর ক্লান্ত দেহে ঘরে ফিরিলেন। পরদিন হইতে রোগীদের প্রত্যেকের অবস্থা আশ্চর্যরূপে দ্রুত উন্নতির দিকে যাইতেছে। তখন হইতে তিনি নিজ বাড়িতে থাকিয়াই লোক মারফত ঔষধ প্রেরণ ও ব্যবস্থা প্রদান করিয়া নিয়মিতভাবে রোগীদের চিকিৎসা কার্য চালাইতে লাগিলেন। এইভাবে সে যাত্রা তাহার সময়োচিত স্বতঃস্বেচ্ছ সেবাদানের ফলে ও অব্যর্থ চিকিৎসার গুণে কিছুদিনের মধ্যেই তদঞ্চলের কত শত লোক যে অনিবার্য মৃত্যুর কবল থেকে রক্ষা পেয়েছিল তা বলবার নয়।
চিকিৎসা কার্য পরিচালনায় anukulchandra স্বভাবতই সুগভীর মনোযোগ প্রয়োগে অভ্যস্ত ছিলেন। আর্তের প্রতি সহজ মমতাবশত তিনি সর্বদাই রোগের মূলীভূত কারণ নির্ণয়ের জন্য তৎপর থাকতেন। সেজন্য অতি অল্পকালের মধ্যেই চিকিৎসা ব্যাপারে তিনি অপূর্ব দক্ষতা অর্জন করতে পেরেছিলেন। বস্তুত কারণ সন্ধানী নিরন্তর ধ্যান পরায়ণতার জন্য তার বোধশক্তি ক্রমশই এমন প্রখর হয়ে উঠেছিল যে কোনো রোগীকে দেখা মাত্রই তার রোগের প্রকৃত কারণ, ইহার সকল লক্ষণ, উপসর্গ ও অবস্থাতি পুঙ্খানুপুঙ্খরূপে অতিশয় সুস্পষ্টভাবে তার তীক্ষ্ণ সূক্ষ্ম দৃষ্টির কাছে অনায়াসেই ধরা পড়ত। রোগী বিশেষের আরোগ্যের জন্য যে নির্দিষ্ট ঔষধটির প্রয়োজন তাহাও তৎক্ষণাৎ তাহার মানসপটে ভেসে উঠত এবং এমনকি উহা তাহার ঔষধের বাক্সের মধ্যে যে স্থানে রয়েছে তার হাতখানাও সত্যই ঠিক সেই স্থানে গিয়া হাজির হইত। বলিতে কি, তাহার ঔষধ নির্বাচন এমনি নির্ভুল হইত যে ইহার প্রয়োগে অব্যর্থ সুফল ফলিত। সূক্ষ্ম অন্তর্দৃষ্টির ফলে কঠিন পীড়ার ব্যবস্থাপত্র এইভাবে আপনা আপনি তাহার মস্তিষ্কে আসিয়া উপস্থিত হইত বলিয়া অতিশয় দুরারোগ্য রোগীকেও তিনি অতি অল্পকালের মধ্যেই নিরাময় করিয়া তুলিতে পারিতেন। তার এইরূপ অদ্ভুত ক্ষমতা দেখে জনসাধারণ মনে করত তিনি মন্ত্র জানেন, দৈবশক্তি ভিন্ন কেহ এমন সহজে এরূপ কঠিন রোগ সারাতে পারে কি? এই বিষয়ে আলোকপাতের জন্য আমরা পরবর্তীকালের একটি আলোচনা প্রসঙ্গ এখানে লিপিবদ্ধ করিতেছি। ফ্রি প্রেসের রিপোর্টার ইন্দ্রনাথ চৌধুরী মহাশয়ের সঙ্গে ঠাকুর অনুকূলচন্দ্রের কথোপকথন হইতেছে। ইন্দ্রনাথবাবু প্রশ্ন করিতেছেন এবং ঠাকুর anukulchandra তাহার উত্তর দিতেছেন। প্রশ্ন: লোকমুখে শুনতে পাই আপনি নাকি অনেক অলৌকিক ও অদ্ভুত কাজ করেই আছেন, কিরূপে করিলেন? উত্তর: আমি অলৌকিক ও অদ্ভুত কিছু জানি না এবং করিও নাই। মানুষে ওই রকম যা তা বলে, আমাকে যেমন দেখিতেছেন আমি তাহাই। অদ্ভুত আমরা তখনই ভাবি যখন আমরা কারণ জানি না। আপনি শর্ট হ্যান্ডে লিখেন, এটা আমার কাছে অদ্ভুত, কারণ আমি উহা জানি না। আমি যখন হোমিওপ্যাথি প্র্যাকটিস করিতাম তখন ঔষধ সম্বন্ধে, রোগের কারণ সম্বন্ধে এবং মানুষ সম্বন্ধে আমি মনে মনে ভাবিতাম। একদিন কাশীপুরের রাস্তা দিয়া রোগী দেখিতে যাইতেছিলাম। রাস্তায় একটি মুসলমানকে মাথায় ধামা ও হাতে গোটা কতক বোয়াল মাছের বাচ্চা লইয়া পাবনা বাজার হইতে আসিতে দেখিলাম। তাহাকে দেখিয়া হোমিওপ্যাথিক ঔষধ ভিরাট্রাম অ্যালবামের ছবি মনে পড়িল। অমনি তাহাকে বলিলাম, ভাই, তুমি কখনো এ মাছ খাইও না।
তোমার অত্যন্ত পেটের অসুখ করিবে। তাহাতে সে বলিল, খোদা পয়দা করিয়াছেন, একদিন মরিতেই হইবে। এই বলিয়া চলিয়া গেল। আমিও চলিয়া গেলাম। রোগী দেখিয়া আমি বাড়ি ফিরিয়াছি। কিছুক্ষণ পরেই দেখিলাম সেই লোকটির একটি আত্মীয় আসিয়া আমাকে বলিল যে লোকটির দুইবার দাস্ত হইয়াছে, হাত পা ঠান্ডা, অত্যন্ত গা বমি বমি, খিল ধরার মতো হইয়াছে। পাবনা হইতে আসিয়া হাত পা ধুইয়া কেবল তামাক খাইতেছে। এমন সময় পেটের ভিতর কলকল করিয়া উঠিল। একবার বাহ্য গেল, তারপর সমস্ত গা ঝিমঝিম করিতে লাগিল, কপালে ঘাম হইতে লাগিল। তার কিছুক্ষণ পরই আর একবার দাস্ত হওয়ায় তাড়াতাড়ি আপনাকে ডাকিতে পাঠাইয়াছে। আমি গিয়া তাহাকে ভিরাট্রাম অ্যালবাম থার্টি দিলাম। রোগীও আরোগ্য হইল। সে বিশ্বাস করিল না আমি ঔষধ দিয়া তাহাকে সারাইয়াছি। মানুষের কাছে বলিতে লাগিল, আমি অলৌকিক বিদ্যা জানি। প্রশ্ন, লোকটিকে দেখিবা মাত্রই আপনি বুঝিতে পারিলেন তাহার কলেরা হওয়ার সম্ভাবনা আছে? এই অদ্ভুত পর্যবেক্ষণের ক্ষমতা আপনি লাভ করিলেন কেমন করিয়া? উত্তর, মানুষ কোন জিনিস লইয়া যদি সিনসিয়ারলি এনগেজড থাকে আর তা অ্যাপ্লাই করে, তাহলে তা হতে মানুষের এক্সপিরিয়েন্স হয়, কমন সেন্স গ্রো করে, আর শেষে তা ইনস্টিংক্টের মতো হয়ে আসে। আর তার ফলেই বোধহয় আমার অমন্তর হয়েছিল। অনুকূলচন্দ্রের অদ্ভুত রোগ নির্ণয় ক্ষমতার আরেকটি ঘটনা উল্লেখ করা যাইতেছে। নাজিরপুর নিবাসী দুর্গানাথ সান্যাল মহাশয় বলিয়াছেন, আমার বড় ভগিনী আমাশয় রোগে একবার অসুস্থ হইয়া অনুকূলচন্দ্রকে দিয়া তাহার চিকিৎসা করাইবার একান্ত আগ্রহ প্রকাশ করেন। দিদির বিশেষ অনুরোধে আমি তৎক্ষণাৎ তাহাকে ডাকিয়া আনি। তিনি আসিয়া রোগীকে বিশেষভাবে পরীক্ষা করিলেন। অতঃপর আমাকে গোপনে ডাকিয়া কহিলেন, দাদা, ঔষধ দিয়ে কি করব? রোগীর অবস্থা যেরূপ দেখছি, আমার মনে হয় এ রোগী বাঁচবে না। তাহার কথা একান্ত বিস্মিত হইয়া আমি বলিলাম, সে কি, ব্যারামটা তো খুব সাধারণ বলেই মনে হয়, ইহা কি এমনই গুরুতর যে রোগীর জীবন সংশয় আশঙ্কা করা যেতে পারে? প্রত্যুত্তরে তিনি বলিলেন, রোগটা বাহ্যত তেমন কঠিন বলে মনে না হতে পারে, কিন্তু আমার মনে হয় অচিরেই ইহা মারাত্মক হয়ে দাঁড়াবে। চিকিৎসায় তাহা রোধ করা কিছুতেই সম্ভব হবে না। ঔষধ দিবার কথা বলছেন, তা আমি দিচ্ছি, কিন্তু আমার ভয় হয় রোগীকে রক্ষা করা যাবে না। ঔষধ সেবন চলিল। আশ্চর্যের বিষয়, চতুর্থ দিনে রোগীর অবস্থা হঠাৎ সাংঘাতিক হইয়া উঠিল। দিদি আর রক্ষা পাইলেন না। যতই দিন যাইতে লাগিল, অনুকূলচন্দ্রের অত্যাশ্চর্য রোগ নির্বাচন ক্ষমতা, অভ্রান্ত ব্যবস্থা দান, অশেষ স্নেহপূর্ণ রোগী পরিচর্যা এবং সর্বোপরি দরিদ্রের প্রতি তাহার অপার দয়াদাক্ষিণ্য প্রভৃতির বহুল পরিচয় পাইয়া গ্রামবাসী সকলে গভীর কৃতজ্ঞতা বশে তাহার একান্ত অনুরক্ত হইয়া পড়িল।
এইভাবে anukulchandra আপনার মধুর চরিত্র, প্রখর বুদ্ধি ও অপার সেবাগুণে অল্পদিনের মধ্যেই পারিপার্শ্বিকের অন্তর জয় করিতে সমর্থ হইলেন।
পরমপিতার ঘটনা জেনে আপনার বুকটা ঠিক যতটা গর্বে ভরে উঠছে, আনন্দ হচ্ছে, ঠিক আমারও ততখানি এই ঘটনাগুলো পাঠ করে আনন্দ হচ্ছে এবং আমার বুকটাও গর্বে ভরে উঠছে। শুধু আশা একটুখানি আপনাদের কাছে, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটা টিপে দিন, তাহলে চ্যানেলটাকে এবং একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটাকে আরো কিছু জনের কাছে বাড়তে একটু সাহায্য করুন, একটু পাশে দাঁড়ান, ব্যাস এটুকুই চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, রসে বসে থাকুন, আর রানন্দিত সেই তারই পথে আরো বেশি উচ্চ গতিতে অবতরণ করুন। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।